বিভিন্ন দাবি তুলে শনিবার সকাল থেকে কর্মবিরতি করে রাজধানীর ভুতুরিয়া বিদ্যুৎ নিগমের অফিসের সামনে বিক্ষোভে সামিল হয় বিদ্যুৎ নিগমের লাইনম্যান এবং গাড়ি চালকরা। শত শত লাইনম্যান এবং গাড়ির চালক এদিন সকালবেলা ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ নিগমের অফিসের সামনে গিয়ে জমায়েত হয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য স্লোগান তুলে সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানায় অবিলম্বে তাদের সমস্যাগুলি সমাধান করার জন্য। বিদ্যুৎ নিগমের এক কর্মী জানান, দৈনিক কাজ 8 ঘন্টা করা, মজুরি বৃদ্ধি করা এবং কর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করা সহ কর্মী সংকট পূরণ করা, এই দাবিগুলি বিগত দিনেও বহুবার সংশ্লিষ্ট নিগমের আধিকারিকদের অবগত করা হলেও তারা এই বিষয়ে কোনো গুরুত্ব দেয়নি। তারা শুধু আশ্বাস দিয়েছে, কাজের কাজ কিছুই হয়নি, যার দরুন তারা আন্দোলনে সামিল হতে বাধ্য হয়েছে।
এখন মেইন লাইন উঠতে হবে, কারণ এসটি লাইনটা না উঠলে এলটি লাইনটা হবে না। আমরা প্রায় সময় এসটি লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে, যেটা আমাদের এই কোম্পানির ইনস্ট্রাকশন নেই, কিন্তু আমরা করতে হয়। কেন করতে হয়? পাবলিকের স্বার্থে করতে হয়, পাবলিক যাতে পরিষেবাটা ঠিকমতো পায়। আমরা চাই Tripura রাজ্যের সরকারের, বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন, এই পরিষেবা যাতে প্রত্যেকটা Tripura রাজ্যের প্রত্যেকটা জনসাধারণ পায়, সেটাকে সুদৃঢ় রাখার জন্যেই আমরা এই 19-12 দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সরকার কর্তৃপক্ষ হোক, ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ হোক, কারোই আমাদের বেতন সম্পর্কে, আমাদের কর্তৃপক্ষ, আমাদের স্টাফের নিরাপত্তা সম্পর্কে, আমাদের স্টাফের দুঃখ দুর্দশা শুনতে রাজি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.